তো হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমি খুলতে যাচ্ছি ভাই ইন্দোনেশিয়া সার্ভার। তো আমার কাছে দেখতেই পারতেছেন বাংলাদেশে একটা সার্ভার একটা আইডি আছে। তো আজকে আমি আপনাদেরকে কোনো ভিপিএন ছাড়া এবং গেমের ভিতর থেকে ভাই আপনাদেরকে ইন্দোনেশিয়া সার্ভার খুলে দেখাবো। আর আপনারা যদি কোনো উইদাউট ভিপিএন ছাড়া যদি আপনারা ইন্দোনেশিয়া সার্ভার খুলতে চান, তো আপনাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, ভিডিও স্কিপ করা যাবে না। তো শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে বাংলাদেশ সার্ভার আইডি আছে। এখান থেকে আমি তো ল্যাঙ্গুয়েজে চলে যাবো। ল্যাঙ্গুয়েজে চলে গিয়ে দেখতে পাচ্ছেন আমার ইংলিশ সিলেক্ট করা আছে। তো আপনাদেরকে এখান থেকে ভাই শত কিছু কাজ আছে ভাই, এখান থেকে করতে হবে। ইংলিশে ভাই ল্যাঙ্গুয়েজ পাল্টাতে হবে, আপনার ল্যাঙ্গুয়েজে গিয়ে ইন্দোনেশিয়া ভাই দিয়ে দিবেন, দিয়ে দেবে কন্টিনিউটি চাপ দিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে লগ আউট অপশন। তো ভাই এখানে আপনারা লগ আউট করে নেবেন। তো আমি আমার গেমটা লগ আউট করে নিচ্ছি। তো আপনি যেই ডিভাইসে খেলেন না কেন আপনার লগ আউটটা করে নেবেন। লগ আউট করে এখান থেকে ভাই দেখতে পাচ্ছেন আমার লগ আউট হয়ে গেছে। তো আপনার গেমটা মিনিমাইজ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি গেমটা মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে আপনার গেমটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার নতুন করে আবার গেমের ভিতর ঢুকবেন। তা না হলে ভাই আপনাদের বাংলাদেশ সার্ভার এসে পড়বো। আপনার যদি গেমটা না কাটা ভাই আবার ওখান থেকে ভাই লগ ইন করেন, তাহলে আপনাদের ভাই বাংলাদেশ সার্ভার দিয়ে দিব, কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার আসবো না। এই জন্য ভাই আমি নতুন করে আবার কাটা ঢুকে পড়ছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম কিছু ইন্টারফেস এসে পড়ছে। তো আমি এখান থেকে যে কোনো কিছু দিয়ে লগ ইন করতে পারি। তো আমি জিমেল দিয়ে করবো। তো জিমেলে চাপ দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আমার সামনে এখানে কিছু জিমেল অপশন এসে পড়ছে। তো আমি একটা দিয়ে একটাতে ক্লিক করে দিলাম। তো দেখেন কি হয়, দেখতে পাচ্ছেন ভাই আমার আইডিটা আলহামদুলিল্লাহ খোলা সফল হয়ে গেছে। তো এখন পর্যন্ত ভাই আপনাদের ইন্দোনেশিয়া সার্ভার খোলা হয় নাই। এখানে আপনাদের নাম চাইতেছে ভাই, আপনারা আপনার যে নাম পছন্দ আর কি আপনার সেই নামটা দিয়ে দিতে পারেন, বা আপনার যে নাম আছে আপনার চ্যানেল থাকতে পারে, আপনার যে কোনো কিছু হইতে পারে, তো আপনার সেই নামটা দিয়ে দিবেন। তো আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। তো দেখতে পারতেছেন যে আর আবির গেমার আমার নামটা দিয়ে দিলাম। তো নাম দেওয়া শেষ হলে আপনারা দেখতে পারতেছেন এখানে অপশন আছে, হলুদ কালার একটা বাটন আছে। তো আপনারা এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের দেখেন আপনাদের আইডি খোলা হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম এবং আমার ইউআইডি দেখাচ্ছে। তো আপনাদের অনেকে প্রশ্ন থাকে ভাই এখানে তিনটার মধ্যে ভাই কোন অপশন সিলেক্ট করবো। তো আমি বলবো আপনাদেরকে ভাই 3 নম্বর অপশন আমি যেটা সিলেক্ট করছি ভাই আপনারা ওটা সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সামনে আমার বিডি, ইন্দোনেশিয়া এবং সিঙ্গাপুর। তো আপনার মাঝখানের অপশনটায় ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে অপশন সেকেন্ড এসে পড়ছে। তো আপনারা ওখানে ওকে করে দিবেন। তো আপনাদের ইন্দোনেশিয়া সার্ভার খোলা হয়ে যাবে। তো আপনারা দেখেন আমি আপনাদেরকে সেটিংয়ে গিয়ে দেখাচ্ছি এটা ইন্দোনেশিয়া সার্ভার নাকি বাংলাদেশ সার্ভার। তো ভাই একটু নেট এসে লোক, তো নেট চলে গেছে, তো ভাই নেট নিয়ে সমস্যা করে তো এবার এসে পড়ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি ভাই এটা ইন্দোনেশিয়া নাকি বাংলাদেশ সার্ভার। তো ব্ল্যাক ভাই অনেক কিছু দিছি দি। তো ভাই আপনি সেটিংয়ে চলে যাচ্ছি। তো আপনার দেখেন ভাই ইন্দোনেশিয়া দেখতে পাচ্ছেন ভাই এটা ইন্দোনেশিয়া সার্ভার। তো এটা ভাই কোনো ফেক ভিডিও না। আপনার যদি ভাই আপনি যদি সন্দেহ হয় তাহলে আপনি ভাই আপনার চেষ্টা করে দেখতে পারেন। তো গাইজ আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর ভিডিওটা কেমন লাগছে ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনারা দেখতে পারতেছেন ইন্দোনেশিয়া সার্ভার ভাই আমার দুইটা ইমোট আছে। আর আমি আপনাদেরকে দেখালাম ভাই আপনার কোনো ভিপিএন ছাড়া কিভাবে ইন্দোনেশিয়া সার্ভার খুলবেন। তো আপনারা যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।